আপনারা দেখছেন বার্তা এক নজর।
বাঁশবেড়িয়াতে বন্ধ ঘর থেকে অচৈতন্য অবস্থায় স্বামী স্ত্রীকে উদ্ধার করল পুলিশ। মগরা থানার অধীনে বাঁশবেড়িয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের পৌরসভার পাশে একটি দোতলা বাড়িতে বন্ধ ঘর থেকে অচৈতন্য অবস্থায় স্বামী স্ত্রীকে উদ্ধার করে চুঁচুড়া সদর হাসপাতালে পাঠালেন বাঁশবেড়িয়া মিল ফাঁড়ির পুলিশ ও এলাকার মানুষ। ওই ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস সাধুখা বলেন, এক মেয়ে ছিল, মেয়ের বিয়ে হওয়ার পর থেকেই তারা অবসাদে ভুগছিলেন এবং চিন্তা করতেন তাদের বাড়িতে একটি দোকান ছিল, ভোর হতেই তারা দোকান খুলে ফেলতেন রোজ। আজ সকালবেলা গড়িয়ে গেলেও দোকান না খোলায় আশেপাশের মানুষ অনেক ডাকাডাকি করেন, কোনো রকম কোনো খোঁজ না পেয়ে খবর দেন ওই ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস সাধুকাকে। ঘটনাস্থলে তিনি ছুটে আসেন ছুটে আসেন বাঁশবাড়িয়া মিল ফাঁড়ির পুলিশ ও মগরা থানার পুলিশ। পরে পাঁচিল টপকে ছাদে উঠে দরজা ভেঙে তারা দোতলার ঘরে ঢুকে দেখেন নিচে মহিলা শুয়ে রয়েছেন এবং খাটের ওপর অচৈতন্য অবস্থায় ছিলেন ওনার স্বামী। পরে নিচ থেকে দরজা খুলে বাঁশবেড়িয়া পৌরসভার দুটি অ্যাম্বুলেন্স করে তড়িঘড়ি তাদের নিয়ে যাওয়া হয় চুঁচুড়া সদর হাসপাতালে। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই বিষয়ে তার ভাইপো বলেন, সকালে আমাদের কাউন্সিলর ফোন করে বিষয়টি জানানোর পর আমরা ছুটে আসি। কিভাবে কি ঘটনা ঘটলো কোনোভাবেই বুঝে উঠতে পারছি না। অন্যদিকে ওই ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস সাধুকা বলেন, ওনারা ভালো মানুষ ছিলেন, ওনাদের লোন বা কেউ টাকা পয়সা পেতেন না, এমন ঘটনা ঘটতে পারে আর পারে না। আরও কি বললেন শুনবো।
হ্যাঁ, টিকিটটা নিয়ে গেছিলো, নিয়ে গেছে। কাপড়ে পরে চলে যেত।
বুঝতেই তো পারছি না কি বলি। কাল দশটা অবধি তো আমি পর্যন্ত ছিলাম, এগারোটা রাত ফোনও করেছি আমি।
কিছু না, আমার কাকু কাকিমা হয়। প্রতিদিন অনুযায়ী সকালবেলা পাঁচটার সময় সবাইকে দুধ দেয়, কিন্তু আজকে সবাই কেউ নক করতে সকাল থেকে শুরু করেছে, কেউ পাচ্ছে না। ঘন্টার পর ঘন্টা চলে গেল, কোনো রকম সাড়া নেই। সবাই উপরে গিয়ে কেউ একজন পাশে যে থাকে ওর, সেও গিয়ে দেখেছে, সেও কিছু পায়নি। আমাদের কাছে ফোন এলো এখানকার কাউন্সিলর থেকে যে এরকম এরকম দরজা খুলছে না, আপনারা আসুন। দিয়ে আমরা এসে দেখছি এরকম অবস্থাতে। তারপর লোকাল থানাতে আমরা খবর দিলাম, ওনারা এসে আমাদের সঙ্গে সহযোগিতা করে ওনারা নিচে নামালো।
কি দেখলেন, কি অবস্থায় আছে?
দেখে দুজনাই এখন সেন্সলেস হয়ে রয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু একজনকার নিচ্ছে নিঃশ্বাস নিচ্ছে, আর একজন তো পুরো সেন্সলেস হয়ে রয়েছে। ওনাকে নিয়ে যাওয়া হলো, আর একজন আছে, এখনই আমরা নিয়ে যাব। পুরো আমাদের লোকাল পুলিশের সহযোগিতাতে সাপোর্ট পাওয়া গেছে।
কি মনে হচ্ছে, কি ধার দেনা ছিল, লোন টোন ছিল?
না না, এরকম কিছু ব্যাপার নয়। অ্যাকচুয়ালি তো ওনার মেয়ে তো মারা গেছে, সেটা একটা দুঃখ তো প্রথম থেকেই রয়েছে। তারপর আমরা তো রয়েছি, আসা যাওয়া করাই হয়। দু একটা বয়স হলে যেরকম হয়, কেউ যদি সঙ্গে পাশে না থাকে এরকম একটা হয়ে থাকে।
বাইরে
তো দুজনাই থাকতো, একাই দুজনা পাশে ওনার ভাইয়ের, ওনার পাশে তো মানে আমার কাকিমার ছেলে বা ভাই থাকে নিচেই, পাশেই পাশেই বাড়ি, এই থাকে, একসঙ্গেই থাকে একসঙ্গে।
বাড়িতে দুজনে থাকতো? কি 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 নাম? কি নাম দুজনের?
একটা রূপালী চন্দ্র আর হচ্ছে মহাদেব চন্দ্র।
কত বয়স? কত বয়স?
মহাদেব চন্দ্র সিক্সটি প্লাস, আর ওনার কাকিমার হচ্ছে ফিফটি প্লাস।
দোকান ছিল বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতে দোকান ছিল।
আপনি কে হন?
আমি ওর ইয়ে ভাইপো।
কি নাম?
আমার নাম রাকেশ চন্দ্র।